আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রমজান আলী বারোহাল রমজান আলী এতিমখানায়। আর আজকে আমরা এতিম বাচ্চাদের সাথে এখন একটা Long Jump অ্যাক্টিভিটিস করব। সো যে হচ্ছে লাস্ট পর্যন্ত সবচেয়ে বড় জাম্প করবে তাকে উইনার হিসাবে বিবেচনা করা হবে এবং তার জন্য গিফট থাকবে। সো এই যে বাচ্চারা এই যে এখানে সিরিয়াল ধরতেছে, দেখতে পাচ্ছেন, দেখাও। সো সবাই সিরিয়ালে হচ্ছে জাম্প করবে এন্ড এখান থেকে আমরা আমাদের উইনারকে লাফ দিতে পারবা। একবার লাফ দিয়ে যে যত যতটুকু বেশি দূরে যেতে পারবা সেই উইনার, যে সবচেয়ে বেশি দূরে যাবে। আর এখান থেকে হচ্ছে দৌড় দিয়া তুমি যত স্পিডে গিয়ে দৌড় দিতে পারো, এই সাদা দাগ আছে না, এই সাদা দাগের থেকে লাফ দেওয়া লাগবে, সাদা দাগের পরে গিয়ে লাফ দিলে হবে না, তাইলে আউট। এটা এটা নাই, মুড়া মুড়া মুড়া
ক্যান্সেল ক্যান্সেল।
তুমি দাগের পরে চলে আসছো, যাও।
পাঠাই দাও ওটা, পাঠাই দাও পিচিটারে। ও হুজুর,
তুমি এইখানে থাকো। হ্যাঁ হ্যাঁ, আগেরটাই আগেরটাই। হ্যাঁ ও তুমি প্যান্ট পরে আসবে না। ওকে, নাইস ট্রাই। হ্যাঁ
এই ঠিক আছে, যাও যাও।
না না, ওই যে ওইটা ওর ওর হইলো এইটা। না না, যাও চুপ করো, আগেরটা। ঠিক আছে, নাইস ট্রাই। এই উৎসাহ দাও, আইসো না তোমরা। নাইস ট্রাই, নাইস ট্রাই, খুব চেষ্টা করছো, নাইস ট্রাই। আচ্ছা, ও ও আর ওর সমান হইছে, তো ওদের দুজনেরই মানে সমান সমান হইছে, তো ওরা দুইজন আবার করবে, যে যারটা বেশি হবে সে উইনার হবে, ঠিক আছে?
আবার দেও নাইলে আবার দেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয় হইব একজন, তবে তিনজন।
ওকে রেডি,
এক নম্বর পুরস্কার।
ওকে।
ইয়েস।
না, তুমি অতিক্রম করছো, আমাদের আজকের উইনার হচ্ছে তুমি।
আমার
সবাই হাততালি।
এই ভাই সামনের দিকে সরো।
কোথায় তুমি?
বিজয় আমরা পূজা পাইছি।
এই আজকের বিজয়ী, ওর জন্য পুরস্কার, সবাই হাততালি দাও।
হ্যাঁ, হাতে তালি দাও, হাতে তালি দাও।
ধন্যবাদ সবাইকে।